নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। সবাই আশা করি ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। রোজকার মতন আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ আমি তৈরি করব মসুর ডাল আর ডিম দিয়ে একটা রেসিপি। এটা খেতেও ভীষণ ভালো হয় আর বানানো ভীষণ সহজ। এটা রুটি, লুচি বা পরোটা কিংবা গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। এর জন্যে চারটে মিডিয়াম সাইজের টমেটো কুচি করে কেটে নিয়েছি আর তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর তার সাথে পাঁচ ছটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়ে নিয়েছি। এবারে এদিকে চা কাপের দেড় কাপ মতন মুসুর ডাল একটা পাত্রে নিয়ে নিয়েছি আর তার সাথে দুটো ডিম নিয়ে নিয়েছি। মুসুর ডালগুলোকে ধুয়ে এক সাইড করে রেখে দেব। আর এখন গ্যাসে একটা পাত্র বসিয়ে অল্প জল দিয়ে দিয়েছি। জলগুলোকে ভালো করে ফুটিয়ে নিয়ে তার মধ্যে যে মুসুর ডালগুলো নিয়েছিলাম সেগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলো আমি গরম জলের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে জলের সাথে মিশিয়ে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে আমি ডালগুলোকে সেদ্ধ করে নেব। দেখুন, ডালের ওপরে কিছুটা ফেনা ফেনা ভাব হয়ে এসছে। আমি সেই ফেনাগুলোকে হাতা দিয়ে কেটে তুলে ফেলে দেব। ডালগুলো মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। আমি এখানে ডালগুলোকে খুব বেশি সেদ্ধ করব না, একটু গোটা গোটা ভাব থাকে এইরকমভাবে সেদ্ধ করে নামিয়ে নেব। আরও দু থেকে তিন মিনিটের মতন আমি ডালগুলোকে ফুটিয়ে সেদ্ধ করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই আমি ডালগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। দেখুন, ডালগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসটা নিভিয়ে দেব। নিভিয়ে দিয়ে ডালগুলোকে এক সাইড করে রেখে দিলাম। এখন গ্যাসে একটা অন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়া বসিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়ে দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে নিলাম আর অল্প পাঁচফোড়ন দিয়ে দিলাম। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে একটু সময় ধরে ভেজে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। সেই সময় আমি এর মধ্যে অ্যাড করে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো সাথে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচা লঙ্কা একসাথে নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে কড়ার মধ্যে এক সাইড করে দিয়ে আমি কড়ার মধ্যে দিয়ে দেব যে দুটো ডিম নিয়েছিলাম সেই দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করে ডিমগুলোকে একসাথে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে নাড়াচাড়া করে ডিমগুলোকে একটু ভেজে নিতে হবে, ডিমের ঝুড়ি বানিয়ে নিতে হবে। দেখুন, খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার একটু সময় ধরে ভেজে নিয়ে ডিমের ঝুড়িটা আমি তৈরি করে নেব।
গ্যাসের ফ্লেমটা আমি কম করে দিয়েছি। এবার ভালো করে আরেকটু নাড়াচাড়া করে ডিমের ঝুড়িটাকে বানিয়ে নেব। আমাদের ডিমের ঝুড়িটা বানানো সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এখন আমি পেঁয়াজের সাথে ডিমগুলোকে মিশিয়ে দিয়ে একটু সময় ধরে নাড়াচাড়া করে আরও একটু পেঁয়াজ ডিম একসাথে মিশিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ালে চলবে না, এই সময় গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম আঁচেই রাখতে হবে। দেখুন, ডিম আর পেঁয়াজ কাঁচা লঙ্কা সব একসাথে মিশিয়ে আমি সুন্দর করে ভেজে নিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কেটে রাখা টমেটো কুচি, তার সাথে অল্প লবণও আমি অ্যাড করে দেব। লবণটা আন্দাজ মতো দিয়ে দেব, কারণ ডাল সেদ্ধ করার সময় সামান্য লবণ আমি অ্যাড করেছিলাম, তাই অল্প করে লবণ দিলাম। আর দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও টমেটোর সাথে ডিম সব কিছু একসাথে ভেজে নেব। লবণ দেওয়ার কারণে টমেটোগুলো খুব তাড়াতাড়ি গলে যাবে। এইভাবে দুবার তিনবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে নাড়াচাড়া করে টমেটোগুলোকে গলিয়ে নিতে হবে। টমেটোগুলো মোটামুটি গলে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দিলে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোয়। এবারে সব মিশিয়ে একসাথে নাড়াচাড়া করে একটু সময় ধরে মশলার সাথে সব কিছু কষিয়ে নেব। দেখুন, আমাদের মশলাগুলো সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা ডালগুলো। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়াবো না, গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম করাই থাকবে। সেদ্ধ করা ডালগুলো একসাথে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় বাড়ানো থাকলে ডালগুলো কড়ার মধ্যে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এইভাবে সমস্ত কিছু একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আরও মোটামুটি তিন থেকে চার মিনিটের মতন আমি ফুটিয়ে নেব। ফুটিয়ে ডালগুলোকে একটু শুকনো করে নেব। দেখুন, সব মেশানো হয়ে গেছে। আরও মোটামুটি একটু সময় আমি এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করে ডালগুলোকে শুকিয়ে নেব। ভালো করে একটু পরপর নাড়াচাড়া করে দিতে হবে, কারণ এটা শুকনো শুকনো ভাব হয়ে এসছে, কারণ নিচের দিকটা লেগে যেতে পারে, তাই কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। দেখুন, জল জল ভাবটা একদম শুকিয়ে গেছে। আমাদের ডাল আর ডিমের রেসিপিটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে কাঁচা সর্ষের তেল আমি দিয়েছি, মোটামুটি এক চামচের মতন কাঁচা সর্ষের তেল আমি দিয়ে দিলাম।
সর্ষের তেলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে দিতে হবে। খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে সর্ষের তেলটা আমি ডালের সাথে মিশিয়ে নিলাম। আরও একটু সময় ধরে এইভাবে নাড়াচাড়া করে আমি একটু ডালটাকে আরও একটু শুকনো করে নেব। দেখুন, ডালগুলো আমাদের অনেকটাই শুকিয়ে গেছে। এবারে একটু নাড়াচাড়া করে আমি গ্যাসটা বন্ধ করে দেব। মুসুর ডাল দিয়ে ডিমের এই রেসিপিটি আমাদের সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এবার পরিবেশন করার জন্যে ঠান্ডা করে নিয়ে অন্য একটা পাত্রে অল্প অল্প করে নামিয়ে নেব। আমার এই রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা একবার হলেও এই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন। আর হ্যাঁ, বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য আমার অনুরোধ রইল। আজকের মতন এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। এতক্ষণ আমার পাশে থাকবার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।